ফুলকপি কত করে?
30 টাকা রাখুন, 30।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো স্বনামধন্য জেলা শরীয়তপুরের চন্দ্রপুর ইউনিয়নের সমৃদ্ধশালী ও ঐতিহ্যবাহী চন্দ্রপুর বাজার। চন্দ্রপুর বাজার কীর্তিনাশার তীরে চন্দ্রপুর ইউনিয়নে অবস্থিত। আনুমানিক অষ্টাদশ শতাব্দীতে তৎকালীন এ অঞ্চলের মাতুব্বর চন্দ্র বৈরাগীর নাম অনুসারে চন্দ্রপুর নামকরণ করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে স্থানটি বৃহত্তম চিকুন্দি ইউনিয়নের ৩ নং ওয়ার্ড হিসেবে পরিচিত ছিল। স্বাধীন হওয়ার পর তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ ইমানউদ্দিন মোল্লার নেতৃত্বে চন্দ্রপুর গ্রামকে ইউনিয়ন হিসেবে বিভক্ত করা হয়। এই ইউনিয়নের মোট আয়তন ৫ বর্গ কিলোমিটার। এ অঞ্চলের ফসলি জমি খুবই উর্বর, প্রচুর কৃষিপণ্য বাজারে লক্ষণীয়।
টমেটো কেজি কত? কাঁচা টমেটো 40 টাকা।
স্থানীয় কৃষকেরা বিভিন্ন ফসল উৎপাদন করে স্থানীয় চন্দ্রপুর বাজারে পাইকারি ও খুচরা দরে বিক্রি করে প্রতিনিয়ত লাভবান হচ্ছেন। ধান, চাল, হলুদ, মরিচ ও সরিষা ইত্যাদি ভাঙানোর কলের মেলও রয়েছে এ বাজারে। চাহিদা মোতাবেক খাঁটি সরিষার তেল এ বাজার থেকে আপনারা ক্রয় করতে পারবেন। বর্তমানে বিভিন্ন পণ্যের পাইকারি বাজার হিসেবে এ বাজার অত্যন্ত সুখ্যাতি অর্জন করেছে। প্রতি শনিবার ও মঙ্গলবার স্থানীয় এ বাজারের হাটের দিন। সাপ্তাহিক হাটের এ দুদিন ক্রেতা বিক্রেতায় জমজমাট হয়ে ওঠে। স্থানীয় ও দূরদূরান্ত থেকে আসা হাজার হাজার মানুষের ভিড় এখানে লক্ষণীয়। প্রচুর পরিমাণে সতেজ শাকসবজির আমদানি রয়েছে এ বাজারে। চন্দ্রপুর বাজারের হাটের দিনে গ্রামীণ জনজীবনের বিভিন্ন দিক ফুটে ওঠে। প্রাণবন্ত আর বৈচিত্র্যময় চন্দ্রপুর বাজারটি শরীয়তপুর জেলার মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। এই বাজারে মূলত সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রই খুব সহজে পাওয়া যায়। কোনো কিছুরই যেন অপূর্ণতা নেই এই বাজারে। বাজারের অন্যতম বৈশিষ্ট্য বা সুবিধা হলো যে কোনো কৃষিপণ্য আপনি ইচ্ছে করলে সরাসরি কৃষকের কাছ থেকেও ন্যায্য মূল্যে ক্রয় করতে পারবেন।
50। কাকা সিম কত করে? 40। ফুলকপি কত করে?
30 টাকা রাখুন, 30।
বিশাল বিস্তৃত এই বাজারে সবচেয়ে বেশি ক্রেতা বিক্রেতার ভিড় লক্ষ্য করা যায় কাঁচা বাজারে। এর পাশাপাশি মাছ বাজার ও গবাদি পশুর হাটেও রয়েছে প্রচণ্ড জনস্রোত। পুরো ভিডিওতে আমরা সব কিছুই দেখানোর চেষ্টা করব। এখানকার কাঁচা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, ফুলকপি, পাতাকপি, উস্তা, বেগুন, লাউ, কুমড়া, সিম, লাল শাক, পালং শাক, পুঁই শাক, কলই শাক, মূলা, গাজর, শসা, ক্ষীরাই, টমেটো, লেবু, ভেন্ডি, কাঁচামরিচ ইত্যাদি সব মৌসুমের শাকসবজি পাওয়া যায়। গৃহস্থলীর ফলের মধ্যে পেয়ারা, বরই, তেঁতুল, কলা, বেল, জাম্বুরা, গ্যান্ডারি ইত্যাদিও লক্ষ্য করলাম।
এর পাশাপাশি বিদেশি ফলের মধ্যে রয়েছে আপেল, কমলা, আঙুর, মালটা, খেজুর ইত্যাদি। প্রায় সব কিছুই আপনারা পাবেন সুলভ মূল্যে।
পালং শাক কত করে? 10 টাকা। পালং শাক 10 টাকা মোটা।
হাটের দিন বাজারে সকাল সন্ধ্যা ক্রেতা বিক্রেতায় এক প্রকার মিলন মেলা সৃষ্টি হয়। চন্দ্রপুর বাজারের মূল কেন্দ্রবিন্দু হল এই বিস্তৃত রেন্ডিতলা। রেন্ডিতলার চারিদিকে রয়েছে বিভিন্ন পণ্যবহুল অসংখ্য দোকান। শত শত বছরের পুরনো ব্যবসায়ীদের ব্যবসায়িক কিছু দোকানও এখানে লক্ষ্য করলাম। এই দোকানগুলো বর্তমানে তাদের উত্তরসূরিরা পরিচালনা করছেন। তবে বাজারের সবচেয়ে পুরাতন ব্যবসায়ীদের মধ্যে বেশিরভাগই ছিলেন মুদি ব্যবসায়ী। চাল, ডাল, তেল, মশলা সহ সব ধরনের নিত্য প্রয়োজনীয় মুদি মালামালের আমদানি রয়েছে এ বাজারে। বাজারের ঐতিহ্যবাহী পণ্য সামগ্রী সহ বর্তমান আধুনিক সভ্যতার প্রয়োজনীয় সব ধরনের পণ্য সামগ্রী ও সেবাসমূহের ব্যবস্থা রয়েছে এ বাজারে। সমস্ত রকমের অত্যাধুনিক শৌখিন পণ্যেরও আমদানি রয়েছে এখানে। এখানে কয়েকজন পুরাতন ব্যবসায়ীরা পান সুপারি ও শাড়ি, লুঙ্গি, গামছা, চাদর ইত্যাদি বিক্রি করছেন। প্রাচীন গ্রাম বাংলার মুখরোচক খাবার সামগ্রীর মধ্যে প্রায় সব কিছুরই লক্ষ্য করলাম রেন্ডিতলার চারিদিকের দোকানগুলোতে। এখানে এক বৃদ্ধ চাচা তার নিপুণ হাতে মজাদার আমিত্তি তৈরি করছেন। মিষ্টি তৈরির দৃষ্টিনন্দন সৌন্দর্য দেখছি আমরা। পুরাতন ব্যবসায়ীদের অনেকের তিন পুরুষ ধরে এ বাজারে ব্যবসা করছেন বলে জানা গেছে। আবার অনেকের কাছে জানতে পারলাম তিন পুরুষের আগে বংশের আরও তিন পুরুষ স্থানীয় এই চন্দ্রপুর বাজারে ব্যবসা করেছিলেন। পুরাতন মুদি ব্যবসায়ীদের মধ্যে স্বনামধন্য একজন হিন্দু ব্যবসায়ী ছিলেন মনাই মিস্ত্রি। তার সাথে তার দুই পুত্র পরেশ ও গণেশ একসাথে ব্যবসা পরিচালনা করত। এর পাশাপাশি আজিত খাঁ ছিলেন শাড়ি কাপড় ব্যবসায়ী। এছাড়া আব্বাস মোল্লা সহ অনেকেই ছিলেন এ বাজারের পুরাতন ব্যবসায়ী। বাজারের ব্যবসায়ীদের মধ্যে অনেকেই ধারণা করেন চন্দ্রপুর বাজারের বয়স 200 বছরের বেশি। আবার কেউ কেউ মনে করেন বাজারের বয়স 300 বছরের বেশি হবে। আসলে বাজারটি এতই বেশি পুরাতন ঐতিহ্যের ধারক যে এর সৃষ্টির সুনির্ধারিত কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে বেশিরভাগ মানুষের ধারণা অনুযায়ী এ বাজার সৃষ্টি হয়েছিল প্রায় 200 থেকে 250 বছর পূর্বে। কত খেজুরের গুড়? কত
300 টাকা কেজি।
খেজুরের গুড়?
খেজুরের গুড় 300 টাকা কেজি।
আর আখের গুড় কত ভাই? বিরল ব্যবসায়িক পণ্যবহুল দোকানসহ আধুনিক নিত্য প্রয়োজনীয় রুচিশীল সব ধরনের পণ্য সামগ্রী নিয়ে ব্যবসা পরিচালনা করছেন এ বাজারের স্বনামধন্য ব্যবসায়ীরা। মানসম্মত কসমেটিক্স, নেকলেস, জুতো, ফার্নিচার ইত্যাদি পণ্যবহুল বিশাল আকারের অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করলাম আমরা। দেখেই বোঝা যায় আধুনিক সভ্যতার ছোঁয়া খুব ভালোভাবেই লেগেছে এ বাজারে। ঐতিহ্যবাহী কয়েকটি মৃৎশিল্পের প্রতিষ্ঠানও আমরা এখানে লক্ষ্য করলাম। পাশাপাশি একই প্রতিষ্ঠানে লক্ষ্য করলাম কামার শিল্প, বাঁশ শিল্প এবং বেত শিল্প। মাটি, লোহা, বাঁশ ও বেত দিয়ে তৈরি বিভিন্ন জিনিস দেখলাম আমরা।
ভাই, এটা কি জিনিস? এটা হলো পলো ভাই। এটাতে কি করে? মাছ ধরে, মুরগির বাচ্চা টাচ্চা এগুলো।
মুরগির বাচ্চাও রাখা যায়, আবার মাছ ধরা যায়। দোকানে তৈরিকৃত বিভিন্ন জিনিসপত্র দেখে আমার কাছে অবশ্য দারুণ লেগেছে। বিশাল আয়তনের চন্দ্রপুর বাজারের বিশেষ বিশেষ পণ্যের জন্য সেক্টর আলাদা করা হয়েছে। এক এক গলিতে রয়েছে এক এক ধরনের পণ্য সামগ্রী। এমনকি স্বপ্ন সুপার শপের মতো ডিপার্টমেন্টাল শপেরও দেখা মিলেছে এই বাজারে। কাঠ এবং কাঠ দিয়ে তৈরি বিভিন্ন ফার্নিচার ক্রয় বিক্রয়ের জন্য রয়েছে আলাদা গলি। গ্রামীণ ব্যাংকের একটি শাখা অফিসও রয়েছে এ বাজারে। স্যানিটারি পণ্য সামগ্রীর জন্যও রয়েছে বিশাল বিস্তৃত একটি জায়গা। প্রচুর পরিমাণে স্যানিটারি পণ্য তৈরি করে রেখে দেওয়া হয়েছে এখানে। এছাড়া হার্ডওয়্যারের বিশাল বিশাল নামিদামি দোকান লক্ষ্য করলাম আমরা এই বাজারের মধ্যেই। বছরের পর বছর সুনামের সাথেই ব্যবসা পরিচালনা করে আসছেন ব্যবসায়ীরা। আর এই মুহূর্তে আমরা প্রবেশ করছি চন্দ্রপুর গবাদি পশুর হাটে। চন্দ্রপুর বাজারের এই পশুর হাটটি শরীয়তপুরের দ্বিতীয় বৃহৎ পশুর হাট হিসেবে বিবেচিত হয়েছে। রুষ্টপুষ্ট গরু, বাছুর, ছাগল প্রভৃতি ক্রয় বিক্রয় হয় এই প্রসিদ্ধ পশুর হাটে। প্রচুর পরিমাণে গরু ছাগলের পাশাপাশি অসংখ্য ক্রেতা বিক্রেতার ভিড় লক্ষ্য করা যায় এই হাটে। কোরবানির ঈদ ব্যতীত এরকম ভিড় এবং এমন একটি পরিবেশ আর কখনো কোথাও দেখা যায়নি। ছোট বড় রং বেরঙের চমৎকার সব গরুর আমদানি রয়েছে এ বাজারে। গ্রাম বাংলার এই চিত্র যেন চোখ জুড়িয়ে দেয়। গ্রামের এসব মানুষ যেমন সহজ সরল, তাদের জীবন ব্যবস্থাও তেমনি সাধারণ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ট্রাকে করে ব্যবসায়ীরা গরু ও ছাগল ক্রয় করে স্থানীয় এ বাজারে বিক্রি করেন। বাজারে রয়েছে সুশৃঙ্খল ক্রয় বিক্রয়ের সুব্যবস্থা। সুদীর্ঘ এই বাজারে রয়েছে সব ধরনের জিনিসপত্র, যা ক্রেতারা খুব সহজেই কিনতে পারেন।
এ পর্যায়ে আমরা চন্দ্রপুর বাজারের মাছ বাজারে প্রবেশ করব। অত্যন্ত সমৃদ্ধশালী মাছ বাজারটি আমরা সম্পূর্ণভাবে একটু ঘুরে দেখব। মাছ বাজারে সাধারণত দেশীয় নদ নদীর মাছের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের চাষের মাছ। এছাড়া সামুদ্রিক মাছের আমদানিও রয়েছে এ বাজারে। প্রতিনিয়ত জ্যান্ত তরতাজা মাছের আমদানিও থাকে এ বাজারে। প্রচুর মাছ এবং অসংখ্য ক্রেতা বিক্রেতায় মুখরিত রয়েছে পুরো মাছ বাজারটি, যে দৃশ্য আসলেই ভালো লাগার মতো। একজন ব্যবসায়ী বিশাল সাইজের একটি মাছকে কেটে টুকরো করে দিচ্ছেন ক্রেতাদেরকে। পুরো বাজারের দৃশ্য দেখলে মনে হয় কোনো মাছের রাজ্যে চলে আসছি আমি। বিশাল আকারের একটি কাতল মাছ দেখছি আমরা এ পর্যায়ে। চন্দ্রপুর বাজারটি সাধারণত সকাল সন্ধ্যা মিললেও দুপুরের পরেই পুরোপুরি মিলে থাকে। যদিও আমি ভিডিও করতে একটু আগেই চলে এসেছিলাম। এই বাজারে অবশ্য লোকমান মামাকে আমরা কোরাল মাছ বিক্রি করতেও দেখলাম। বিভিন্ন মাছের পাশাপাশি ছোট বড় প্রচুর পরিমাণে রূপালী ইলিশ মাছেরও দেখা মিলল এ বাজারে।
1050 টাকা ভাই।
1000। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ বাবু তালুকদার মামাকে, যিনি সারাক্ষণ আমাকে এখানে ভিডিও করার জন্য সহায়তা করেছেন। এরকম নতুন সব চমৎকার ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন সবাই। আল্লাহ হাফেজ।